I love you Riya, and আমি তোমাকে ছাড়া আগে এখানে কাউকে দেখতেছি না, আমি শুধু তোমাকেই দেখি, আর কাউকে দেখবো না লাইফে।
সুলাভ।
ও মা গো টুরুলা।
একটা বট গাছের নিচে নিউটন বসে আছে, গাছ থেকে একটি আপেল পড়লো, অনেকক্ষণ তাকিয়ে আছে, কিন্তু সে আপেলটা খেলো না কেন?
আর খিদে ছিল না।
আচ্ছা,
আর কি ছিল না।
খিদা থাকলে খিদা থাকলে খেতো আর কি।
বট গাছে কি আপেল থাকে? তাহলে কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো নাই।
কেন? কেন?
হুম, একা ওই জন্য আর কি, সিঙ্গেল।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
এখন মিঙ্গেল হতে পারি না ওই জন্য আর কি।
মেলায় আসছেন, মিঙ্গেল হবেন না কেন?
হ্যাঁ, ওইরকম দেখতে পাচ্ছি না তো।
মিঙ্গেল না কেন? ঠিক আছে, আসতেছি। তো সবাই কেমন আছে?
এই তো এরকম আর কি, দেখতেছি মেয়ে দেখতেছি, ভালো লাগতেছে এরকম আর কি। যেমন যেমন আপনাকে দেখতেছি ভালো লাগতেছে, ঠিক সবাইকে এরকম দেখতেছি।
সব মেয়েদেরকে পাম মারার অভ্যাস।
না, পাম না, এটা এক ধরনের পাম না, এটা কিন্তু আমরা তারিফই করতেছি কারণ মেয়ে পটানোর জন্য। নাহলে তো আপনি পড়বেন না, নাহলে তো আপনি পড়বেন।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতে।
এই আমার ex কখন আসছে যে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ভালো লাগতেছে মেলায় এসে, অনেক ভালো লাগতেছে। হয়তো আমার লাইফের প্রথম আসলাম মেলায়, অনেক ভালো লাগতেছে।
তাই
এখনো প্রেম করি নাই, হয়তো তেমন এক্সপিরিয়েন্স নাই, তো বন্ধু
ইস, মিথ্যে কথা।
বন্ধুরা যেহেতু আসছে, প্রেম একটা করাই দেওয়া।
একটা সাহস আছে, তাও দেখতেছি যে ভালো লাগলে মানে আপনার মতো পড়ে নিব আর কি।
ভালো একটা প্রশ্ন করা হোক, একটা ছেলে সর্বপ্রথম একটা মেয়েকে দেখে কি নোটিস করে? আপনারা কি নোটিস করেন সর্বপ্রথম একটা মেয়েকে দেখে?
প্রথম
দেখে আপনারা ফিদা হয়ে যাবেন?
সবকিছু
সবকিছু সুন্দর দেখে।
আমি আমি চোখ দেখে।
সবার চোখ। আর আপনি?
আমি আসলে হাত দেখে।
প্রেম করতে চান?
আমি চাই।
না, আমি প্রেম করতে চাই না, কা- কারণ আমার অলরেডি একটা গার্লফ্রেন্ড আছে। আমি ওর জন্য একটা মেসেজ দিতে চাই, I love you Riya, and আমি তোমাকে ছাড়া আগে এখানে কাউকে দেখতেছি না, আমি শুধু তোমাকেই দেখি, আর কাউকে দেখবো না লাইফে।
সুলাভ।
ও মা গো টুরুলা।
রিয়া, আপনি যদি শুনতে পান।
হ্যাঁ, I really love you, I and I miss you. এখন বাকিটা বাকিটা এখন আপনার হাতে, এখন আপনি।
রিয়া, আপনি যদি শুনতে চান আপনার এই মেসেজটা অবশ্যই আপনি শুনবেন, আপনার জন্য একটা মেসেজ দেওয়া হয়েছে। আপনার কিছু কে বলতে চান? তাহলে একটা ধাঁধা করি।
জি,
একটা ধাঁধা করি।
করেন করেন করেন।
একটা বট গাছের নিচে নিউটন বসে আছে, গাছ থেকে একটি আপেল পড়লো, অনেকক্ষণ তাকিয়ে আছে, কিন্তু সে আপেলটা খেলো না কেন?
আর খিদে ছিল না।
আচ্ছা,
আপনার কি
ছিল না।
খিদা থাকলে খিদা থাকলে খেতো আর কি।
উত্তরটা কি?
উত্তরটা হচ্ছে যে মানে ওর খিদা ছিল না।
ওর খিদে ছিল না।
হ্যাঁ।
কি বলেন, ওনার উত্তরটা নিব?
নেন।
না। বট গাছে কি আপেল থাকে? তাহলে আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইয়ারা সময় দেওয়ার জন্য।